আসসালামু আলাইকুম। চকলেট কেক তো বাচ্চারা আর বড়রা সবাই মোটামুটি পছন্দ করে থাকে। আজকে চকলেট ফ্লেভারের খুব সফট তুলতুলে একটা কেক বানালাম, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। খুব সহজেই বানিয়ে নিলাম এই চকলেট কেকটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটু বড় করে বানাচ্ছি দেখে 6টি ডিম নিয়ে নিলাম। আপনারা চাইলে 4টি ডিম দিয়েও বানাতে পারেন। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তবে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এগ বিটার দিয়ে আমি ডিমগুলোকে বিট করে নিচ্ছি। আমি প্রথমে 2 মিনিটের মতো বিট করব। এই এগ বিটার যদি না থাকে তাহলে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও বিট করতে পারবেন। তবে এগ বিটার দিয়ে বিট করে নিলে কেকটা বেশি সফট এবং ফ্লাফি হয়। আমি একটু ব্রেক দিয়ে আরও 1 মিনিট বিট করে নিলাম। বিট করতে থাকলে ডিমের ফোমটা অনেকটা ঘন এবং কালারটা কিছুটা সাদা হয়ে আসবে। 3 মিনিট বিট করার পর আমরা দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও 1 মিনিটের মতো বিট করে নিব। এ পর্যায়ে ডিমের ফোমটা আরেকটু ঠিক হয়ে আসছে। এই বিট করার জন্যই কেক অনেক সফট হয়। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব 1.5 চা চামচ চকলেট এসেন্স। 4টা ডিম দিয়ে কেক বানাতে চাইলে 1 চা চামচ চকলেট এসেন্স দিলেই হবে। আর দিয়ে দিব 1.5 কাপ চিনি। আর ওই যে বললাম 4টা ডিম দিয়ে করলে 1 কাপ চিনি দিলেই হবে। আমি এখানে আইসিং সুগার দেইনি, চিনি দিয়েছি। চিনিটা যাতে গলে যায় এজন্য একটু ভালো মতো বিট করতে হবে। চিনি দিয়ে আমি আরও 2 মিনিট বিট করলাম। শুকনো উপকরণগুলো এখন একসাথে চেলে নিব। এই কাপের মাপে 1.5 কাপ ময়দা বা আটা নিলেই হবে। ময়দা বা আটা যে কোনো একটা ইউজ করা যাবে। আর দিয়ে দিব 1/4 cup cocoa powder. Baking powder দিব 1.5 চা চামচ। যদি 4টা ডিম দিয়ে করেন তবে একটু কমিয়ে নেবেন। 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার নিয়ে নিলেই হবে। এই সবগুলো এখন একসাথে চেলে নিয়ে বিট করা ডিমের ফোমের সাথে মেশা। একবারে সবগুলো না মিশিয়ে দুইবারে মেশাবেন। ডিমের ফোমের সাথে এই শুকনো উপকরণগুলো আমি হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় আস্তে আস্তে মেশাতে হবে। বাকিটা চেলে আমি এখন এগ ফোমের সাথে মিশিয়ে দিব। ডিমের ফোমের সাথে শুকনো উপকরণগুলো খুব আস্তে আস্তে মেশাতে হবে। ডিমের ফোমের সাথে আস্তে আস্তে খুব ভালো করে মেশাতে হবে, যেন কোথাও দলা পেকে না থাকে। আমি চারদিক থেকে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, একেবারে খুব পাতলাও না আবার খুব ঘনও না। এরকম ঘনত্বের ব্যাটারটা হলে কেকটা খুব ভালো হয়। কেকটা চুলাতেও বানাতে পারেন আর ওভেনেও বানাতে পারেন। আজকে আমি ওভেনেই বানাচ্ছি। 8 ইঞ্চির একটা কেকের মোল্ডে আমি বেকিং পেপার বিছিয়ে নিচ্ছি। বেকিং পেপার বিছিয়ে আমি সামান্য তেল দিয়ে দিব, তাহলে কেকটা খুব স্মুথলি উঠে আসবে।
কেকের মোল্ডের ভিতর আস্তে আস্তে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন কেকের ঘনত্বটা কেমন হয়েছে। এরকম ঘনত্বে বানালে কেক একদম পারফেক্ট হবে। চুলাতে কেক বানাতে চাইলে বড় একটা পাতিল দিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে কেকের মোলটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর চুলার জালটা খুব লো হিটে রাখবেন। কেকের ব্যাটার ঢালা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা চকলেট চিপস মিশিয়ে দিব। চকলেট চিপস না থাকলে যে কোনো মুদি দোকান থেকে 15-20 টাকা করে মিমি চকলেটগুলো কিনে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে মিশিয়ে দিতে পারবেন। চকলেট দিলে কেকটা খেতে বেশি মজা হবে। আমি ওভেনটাকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। ওভেন প্রিহিট হয়ে গেলে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 45 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। আর চুলাতে কেক বানাতে গেলে 1 ঘন্টার মতো সময় লাগবে। আপনাদেরকে আর একদিন আমি চুলাতে কেক বানিয়ে দেখাবো। কেকটা যখন খানিকটা ফুলে উঠবে তখন বের করে আমরা বাকি চকলেট চিপসগুলো দিয়ে দিব। চকলেট চিপসটা অপশনাল, না দিলেও হবে, তবে দিলে মজা বেশি হবে। বাকি চকলেট চিপসটুকু আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। আবার ওভেনে ঢুকিয়ে দিলাম। 40 মিনিট হয়ে আসলেই ওভেন খুলে কেকটার ভিতর একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিব যে কেকটা হয়েছে কিনা। কেক পুরোপুরিভাবে হয়ে গেলে টুথপিকের গায়ে কোনো কেকের অংশ লেগে থাকবে না। আজকে 42 মিনিটে কেকটা হয়ে গেছে। কেকটা এখন আমি আনমোল্ড করে নিচ্ছি। বেকিং পেপারে তেল দেওয়াতে কেকটা সহজেই বেকিং পেপার থেকে উঠে আসবে। কত সফট হয়েছে কেকটা। এখন আমি পিস করে কেটে নিব। সত্যি বলছি, কেকটা এত সফট হয়েছে যে ছুরি দিয়ে কাটাই যাচ্ছিল না। এত সফট ছিল যে কাটার সময় কেক একেবারে দেবে যাচ্ছিল। কেকের পিসটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। কেকটা আমি দুভাগ করে পিস পিস করে কেটে নিলাম। কেকগুলো ফ্রিজে রাখার দরকার নেই, 3-4 দিন বাইরেই ভালো থাকবে। এই নরম তুলতুলে চকলেট কেক বাচ্চাদের কাছে কেন, বড়দের কাছেও অনেক ভালো লাগবে। আশা করছি আপনারা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন আর আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।